মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কুহে তুরে উঠলেন। তো মুসা আলাইহিস সালাম আর পায়ে জুতো মুবারক ছিল। জুতাকে তো কেউ মুবারক বলে না, কিন্তু মুবারক কেন বললাম? এই জুতা নবীর সাথে সম্পর্ক, নবীর নিসবতে এই জুতা আর জুতা নয়, এই জুতা মুবারক। মনে রাখবেন, নবীগণের সাথে যেই সমস্ত জিনিসের নিসবত হয়ে যাবে, এটা যদি পৃথিবীর সর্বনিকৃষ্ট জিনিসও হয়, ওই নবীর নিসবতে ওই জিনিসের দাম বেড়ে যায়। এই জন্য এই জুতাকে আর জুতা বলা যাবে না, এই জুতাকে কি বলতে হবে? জুতা মুবারক। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কুহে তুর, তুর পাহাড়ে যখন উঠবেন, ওনার পা মুবারকে জুতো মুবারক আছে। তখন বলা হলো, হে মুসা, তোমার পা থেকে জুতা মুবারক খুলে ফেলো। আর আমার নবী রহমাতুল আলামিন যখন আরশে মুআল্লাতে যাবেন, ওই আমার নবীর খেয়ালে এটা চলে আসলো যে মুসাকে তো বলা হলো মুসা তোমার জুতা খুলো, তো আমার নবীর মাথায়ও চলে আসলো, হয়তো আমাকেও বলতে পারে যে হাবিব আপনার জুতা খুলেন। তো নবীজি আগ থেকেই খুলতে শুরু করলেন। আল্লাহ বলেন, না হাবিব, আপনার জুতা মুবারক আপনি আরশে আজিমে নিয়ে চলুন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, মুসা জুতা কোলে আসুন। আর আমার নবীকে বললেন, হাবিব আপনি জুতা নিয়ে আসুন, কারণ আপনার এই জুতা মুবারকের ধুলির মাধ্যমে আমি আল্লাহর আরশকে আমি আল্লাহর দামি বানাবো। আপনার জুতো মুবারকে যে ধুলি লাগেছে লেগেছে, এই ধুলির মাধ্যমে আমি আল্লাহর আরশকে কি করব? দামি বানাবো।